ইমানদার বোনের ইমানের তেজ এবং জজবাকে আল্লাহ রব্বুল আলমিন বাড়াইয়ে দেন জোরে বলে শোনেন আমি আপনাদের সামনে এই কারবালার ঘটনাটা না যদি বলি সেদিন জমায় তো আমি বলতে পারিনি ইচ্ছা করেই বলি নাই ইসলামে খলিফা নির্বাচনের কয়টা পদ্ধতি জোরে বলবেন সুন্নাত ভিত্তিক সুন্না ভিত্তিক কয়টা পদ্ধতি তিনটা পদ্ধতি আমির মুয়াবিয়া রাজি আল্লাহ তালান উনি সাহাবি ছিলেন কিন্তু মানুষ বুঝবার ক্ষেত্রে দুই একটা পয়েন্টে ভুল করে বসতে পারে কিন্তু তার জীবনে মনে করুন মনে করে নেন যে পঁচানব্বইটা অ্যান্সার সঠিক দিয়েছেন আর পাঁচটা অ্যান্সার ভুল করে ফেলেছেন তা এখন পাস হবে না হবে না এখন আর কথা কয় না পাশ কে বলে পাশ হবে না আরে পঁচানব্বই তো রাইট লিখেছে আর পাঁচ পয়েন্ট মাত্র ভুল করেছে হবে না হয়ে যাবে এই ধরনের সাহাবা এনাদের বেলায় আমাদের ইসলামের ভক্তি এইভাবে রাখতে হবে বিরাট আলোচনার দিকে তো আর আমি যাব না তো হজরতে আমির মুিয়া মদিনাতে গেলেন উনি বললেন যে আমি আর বেশি দিন বাঁচব না আমার পরের শাসক কে হবে ওনার একমাত্র ছেলে ছিল ইয়াজিদ এজি দেবনে মিয়া এইব মহাবিয়াকে পরবর্তী শাসক বানাবার জন্য অন্যান্য প্রদেশগুলিতে যেসব গভর্নর উনি বানাইছেন তারা সকলে কিরকম জানেন বানাইছে এখন এখন তাই যে ইওর এক্সেলেন্সি ইওর হাইনেস যা বলেন তাই এই রকমভাবে বলেন সিরিয়াতে তো উনি নিজে আসেন অনুরূপ ভাবে অনেক জায়গায় ইরাকের মধ্যে ওনার নিজের ওই মাওলানা আমাদের মিজান হুজুর যেটা বলতেছিলেন না এ এইটা ওবায়দুল্লাহ বিন জিয়াদের বাপ জিয়া দেবনে জিয়া দেবনে সব ওনার যে হুজুর যে হুজুর পন্থী গভর্নর সব বসাইয়ে ফেলেছে কিন্তু এই যে মক্কা শরীফের এই সমস্ত এলাকার গভর্নর আর ওখানে ইসলামের সেন্টার এরা তো মানবে না এরা তো মানবে না সেই জন্য উনি মদিনাতে গেলেন যাওয়ার পরে ওখানকার বড় বড় সাহাবা এক একজনের বয়স তখন ষাট বছর পঁয়ষট্টি সত্তর আশি এই রকমের বড় বড় সাহাবাগণ যখন জীবিত আছেন তাদেরকে আলাদাভাবে উনি ডাকলেন অসাধারণ বড় পলিটিশিয়ান ছিলেন একজন ছিলেন মুগিরাবিন শোহবা আর একজন ছিলেন পলিটিশিয়ান দরকারও আছে রাষ্ট্রের জন্য মুগিরাবিন শোহবা আর ছিলেন আমর আশ আর একজন ছিলেন আমিরে মুয়াবিয়া এই সমস্ত লোকদের সঙ্গে রাজনীতি করে বিজয়ী হয়ে আসা ওই জমানার পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর একজন বিদ্যমান ছিল না এক ঘন্টার মধ্যে ইউরোপের যে কোনো পলিটিশিয়ানকে আউট করে দেবে এবং যুক্তি তর্কে বিজয়ী হয়ে মুসলমানদের স্বার্থ রক্ষা করে ফিরে আসবে এই তিনজন তো হজরত আমির মুয়াবিয়া উনি গেলেন যাওয়ার পরে বললেন আমি তো মরার পথে তা এখন আমার পরের শাসক কাকে বানানো যায় আপনারা কি মনোভাব আপনারা পোষণ করছেন এই কথা যখন জিজ্ঞাসা করলেন তখন ওখানে হজরতে আবদুল্লা বিন জুবাইর ভালো করে বলেন আবদুল্লা বিন আব্দুল্লাহ আবদুল্লা আব্বাস হজরতে হুসাইন ইবনে আলী হজরতে আব্দুর রহমান এবনে আবু অনুরূপ ভাবে বড় বড় পঞ্চাশ ষাট বছর যাদের বয়স সত্তর পঁয়ষট্টি বছর যাদের বয়স তারা সকলে বললেন ইউ মাস্ট ফলো দি সিস্টেম অফ ইসলাম শাসক বাছাই করবার জন্য এই ইসলামের তো নিশ্চয় আইন আছে আছে বিধান যদি আপনি পরকাল চান চান সেই অনুসরণ আপনাকে করতে হবে তখন মাথা ঠান্ডা রেখে পলিটিক্যাল লোকরা উত্তেজিত হলে রাষ্ট্র চালাতে পারে না পেঁয়াজ খাওয়া গরু গোস্ত খাওয়া ব্রেন গরম হট ব্রেন হলে তারা রাষ্ট্র চালাতে পারে না পদে পদে বিঘ্নের সম্মুখীন হয় উনি তখন বললেন যে আপনাদের সিস্টেমটা কি একটু বলুন আপনারা ইসলামের আমার সাইতে সিনিয়র হজরতে উনি তো আমের কবুল করেছেন মক্কা জয় হয়েছে হিজড়ি অষ্টমের রমজান মাসের দশ তারিখ ওই পরের দিন ওনার বাপের সঙ্গে উনি ইসলাম কবুল করেছিলেন তাইলে রমজান মনে কর রমজান সাউওয়াল এখান থেকে এই সাত আট মাস আর পরবর্তী বছরে নবম বছর গেল আর দশম বছরের রবি রবিউলাউল মাসেই তো হুজুর চলে গেলেন আল্লাহ নবী চলে গেলেন তা আমি হিসাব করে দেখছি যে এখানে এই পৌনে দু বছর এর মতো হয় সামান্য টাইম পাইছে নবীর কাছ থেকে অথো আর শিখে নিতে পারেনি তো উনি বললেন যে তাইলে ইসলামের সিস্টেমটা কি বলেন তো এনারা তিনজন ব্যাখ্যা দিলেন শেষ করে তোমার টাইম মতো ব্যস্ত হবে না এর মধ্যে উনি ব্যাখ্যা দিলেন আবদুল্লাহ বিন জুবাইল উনি বললেন যে আপনি শাসক নির্বাচিত করেন না আপনি রসুল্লাহ যেমন না করেই শাসক নির্বাচিত না করে চলে গেছিলেন আর পরবর্তীতে আহালুল হল্লে মুসলমান জাতির মধ্যে লক্ষ লক্ষ পণ্ডিত আছেন যারা আহালুল হল্লে হল্লুল মানে সলবেশন সলিউশন যারা সমাধান দিতে পারে এই ধরনের আর যারা রাষ্ট্রের ভেতরে বিদেশের লোকদের সঙ্গে হ্যাঁ যুক্তিসম্মত চুক্তি সম্পাদন করতে সক্ষম এই ধরনের সর্বোচ্চ বাছাই করা প্রেমী লোকেরা শাসক বাছাই করবে তাদের উপরে আপনি ছেড়ে দিয়ে যান রসুলুল্লাহ যেমন করছিলেন শকিফাই বনু সায়েদার মধ্যে আনসার মোহাজের সবাই মিলে আবু বকার সিদ্দিককে খলিফা নির্বাচন করছিলেন না আপনি এইরকম করেন এটা হলো দি বেস্ট সিস্টেম ইন ইসলাম ইসলামের সবচেয়ে বড় পদ্ধতি আর দুই আপনি আবু বাকা সিদ্দিক যেমন করছিলেন আপনি সেইভাবেও করতে পারেন কি সেটা গোপনে দেশের মধ্যে যারা আহলুল হলে আখ দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন তাদের সঙ্গে অসাধারণ গুরুত্বপূর্ণ পরামর্শ করবে আপনি এমন একজনের নাম করবেন বাছাই করে দিবেন সেই একজন অবশ্যই দি বেস্ট ওয়ান সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি যেন হয় যেমন হজরতে আবু বকর সিদ্দিক কমপক্ষে দুই থেকে তিন হাজার সাহাবার সঙ্গে পরামর্শ করে তারপরে হজরতে ওমর বিন খাত্তাবের কথা বলেছিলেন ওই তিন হাজারের তিন হাজার লোক তারা সবাই বলেছিল যে এই পৃথিবীর ও দেহের উপরে আকাশের নিচে হজরত ওমরের চাইতে মুসলমান জাতির এই জাহাজের বৈঠা ধরবার মতো বেশি যোগ্য লোক আর নাই সবাই বলেছিল একটাই হুজুর সমস্যা আজরাইলের সহকারী মারাত্মক কঠিন কি ডিসিশন দেবে সেটা একমাত্র আল্লাহ জানেন তো হজরত আবু বাকর সিদ্দিক বললেন যে আরে সিয়ার ম্যাক্সিম্যান ওই সিয়ার নবীর ওই খলিফার সিয়ারে যখন বসবেন তিনি আল্লাহ রাবুল আলমিন প্রয়োজনীয় ক্ষেত্রে দয়া করবার জন্য আল্লাহ তার কলবকে নরম করে দিবেন এইটা করলেন এই আর একটা দ্বিতীয় সিস্টেম পীর মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর উনি মাগরেবের নামাজ পড়ে এইভাবে ডান কোন উপরে ভর করে এই আপনার নুরিয়া মাদ্রাসার মসজিদের বারান্দায় আমাকে বললেন যে আমি তো খেলাপথ আন্দোলন করতেছি তা আমার এই খেলাপথ আন্দোলন করাটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যদি রসুলের সুন্না মোতাবেক না হয় আপনি একজন তাজা আলেম কেবল পাশ এই সুনাত ভিত্তিক শাসক নির্বাচনের সুনাত ভিত্তিক পদ্ধতি কয়টা এইটা আপনি দয়া করে আমার কাছে একটু বর্ণনা করুন এবং প্রায় সাতজন আটজন মহাদ্দেশকে উনি বললেন আপনারা মোতালা আয়জান আমি মালানার সঙ্গে একটু স্পেশাল আলোচনা করব আমার স্মৃতিতে জাগ্রত আছে হজরতে ওমরকে বানালেন আবু বকর সিদ্দিক এবং এই একশতবার বার যদি ইলেকশন হয় আবু বকার সিদ্দিকের যে বাসাই হজরতে ওমরের সে ভালো শাসক আর পৃথিবীর জন্য দেওয়া সম্ভব জোরে বলেন দেওয়া সম্ভব দেওয়া সম্ভব না আর বললেন যে আর কি সুরাত আছে তা বললেন যে তো ওনারা সবাই বললেন যে কিন্তু উইথ ওয়ান কন্ডিশন আপনি যে একজনকে বাছাই করে যাবেন আপনার ছেলে এজিদ হতে পারবে না কারণ সে এই সমস্ত লোকদের তুলনায় সকল বিবেচনায় আনফিট তার সাইতে হাজারো গুণ ফিট লোকজন আছে উনি বললেন আর কি সুরত আছে তখন উনি বললেন যে আও তা ফালু কামা ফালা ওমার ওমর যেমন করেছিলেন আপনি ওইভাবে করতে পারেন ওমর কি করছিলেন উনি তো ফজরের নামাজ বড়াতে গিয়ে আপনারা শুনেছেন আবুল উলু নামক একজন ইহুদি একজন ইহুদিনা উনি ছিলেন অগ্নি পূজক চিন্তা করে দেখেন মুসলমানরা তখন ইরানের কৃত দাস আসলে সে ছিল একজন সেনাবাহিনীর মেজার শব্দ বেশি ঢুকেছিল কৃত দাস হয়ে মুসলমানদের শাসকের কাছে যাওয়ার সুযোগ খোঁজবার জন্য তো আবুল হজরের নামাজের সময় হজরতে অমরের এই যে হৃদপিণ্ডে তিনটা চারটা বিষাক্ত শরীর আঘাত করে শহীদ করে দিল না কিন্তু এর পরে এর পরে উনি আরো প্রায় দুই দিন হায়াতে ছিলেন সুস্থ ছিলেন বলবেন না কিন্তু উনি হায়াতে ছিলেন তো আমাদের বাংলাদেশের বহু ডাক্তার আমারে কইছে। যে যদি আমরা এই শল্য চিকিৎসা অপারেশন এইটা যদি আমাদের আমলে হইতো তাহলে ওইটা টেলাই করে দিয়ে মেডিসিন দিয়ে আমরা ঠিক করতে পারতাম যে দুই দিন যেহেতু তিনি জীবিত আছেন শক্তিশালী লোক তেষট্টি বছর বয়স হজরতের অমর উনি বললেন আমি রসুল্লার মতোও করব না আর আমি আবু বখরের মতোও করব না তাই এই কথা বলে উনি ছয়জন লোক এক বাসাই করা ছয়জন লোকের একটা বোর্ড বানাই দিয়েছিলেন সেই বোর্ডের সেই বোর্ডের মধ্য থেকে মুসলমানরা যাকেই শাসক বানাবে যাকে শাসক বানাবে সেই মুসলিম বিশ্ব চালাতে পারবে তখন দুই কোটি বিশাল সাম্রাজ্য ছিল মুসলমান জাতির এখনো আলহামদুলিল্লাহ আছে কিন্তু নেতৃত্ব নাই এখন ওই যে রাশিয়ার মধ্যে কাজাকিস্তান আটত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার এই রকমের ওই যে মরক্কো ওই যে টিউনিশিয়া ওই যে আলজেরিয়া আর ওই যে আপনার অন্যান্য আর বহু দেশ আছে সব মিলালে এখন হয়তো তিন কোটি বর্গ কিলোমিটারের হবে কিন্তু মুসলমানদের মধ্যে ঐক্য নাই না থাকার কারণে আজকে ইহুদি নাসারার আমরা কাছে আমরা গোলামে পরিণত হয়ে গেছি আল্লাহ আবার হজরত মৌলানা আমাদের হুজুর যেভাবে আহ্বান জানিয়েছেন এমাম হোসাইন রাজি আল্লাহ তালানু ওনার ইমানের ওই তেজে ওই হয়ে উচ্চ শিক্ষিত হয়ে আর্থিকভাবে শক্তিশালী হয়ে আর সবাইকে মুসলমানগণকে এক মঞ্চে এনে ইসলামের বিরুদ্ধে আক্রমণ হলে যাতে সকল পরিস্থিতিতে আল্লাহ মুসলমান জাতিকে বিজয়ী করে দেন সোহান আল্লাহ বলুন তো উনি বললেন এই ছয় জনের মধ্যেও আপনার ছেলে কিন্তু থাকতে পারবে না আপনার ছেলে থাকতে পারবে না কারণ সে ওই ছয়জন হওয়ার জন্য এমন এমন লোকরা আছে যাদের তুলনায় আপনার ছেলে তো হাজার মাইলের দূরে তারপরে হজরতে আমির মুিয়া এই ইস্তেহাদি ভুলটা করলেন উনি বললেন যে আমার ধৈর্যের গামলার পানি উথলিয়া পড়িতেছে আপনারা যদি নিজেদের ঘাড়ের উপরে কল্যাণ নিরাপদ করতে চান তাহলে আপনারা প্রত্যেকেই নিজ গৃহে যেখানে নিয়োজিত হন আমি এই রকম সবাই মারাত্মকভাবে ভয় ত্রাস সৃষ্টি করে দিয়ে জম্মান নামাজে উনি মসজিদে গিয়ে তারপরে বাসন দিয়ে বললেন এক হাজার অস্ত্র সজ্জিত সিরিয়ান ঘাতক সেনাবাহিনীর লোক তারা সকলে চতুর্দিকে উনি বললেন যে মদিনার এই সমস্ত লোকেরা আমার ছেলে এজিদের খলিফতুল মুসলিম হওয়ার বয়াত করে ফেলেছে এখন আপনারাও সকলে বয়াত করুন সবাই বয়াত করল পাবলিক তারা সবাই বয়াত করে নিল এখন যখন ওনার শুনলেন যে না আমরা বয়াত করি নাই বলে ওই ঘোষণা যখন হলো তখন প্রতিবাদ করলেন না কেন আপনিও তো ওই মসজিদে ছিলেন প্রতিবাদ করলেন না কেন গাড় করে ছিলেন কেন তো বলছে যে আমার চারপাশে দশজন ওই বিশেষ বিশেষ যারা প্রতিবাদ করতে পারে তাদের চতুর বারে কমের পক্ষে এই ধরনের পঞ্চাশ জন করে ঘাতক এমন নিযুক্ত করে বসাইতেছে নামাজ আদায়ের আবদুল্লাহ বিন আব্বাসের আশেপাশে হ্যাঁ আবদুল্লাহ বিন জোবাইর আশেপাশে আর তারা এরকম বড় বড় বিষ মাখানো খঞ্জোর বাইর করে মুখ বাইর করে একটু দেখাতেছে যে হজুর আমরা কিন্তু আসি খাড়া হয়ে কোনো কিছু বলবার চেষ্টা যেন করেন না শেষ পর্যন্ত এই পরিস্থিতিতে হজরতে এমাম হোসাইন যার রক্তের মধ্যে এই সমস্ত শত্রুর আক্রমণের ভয় আর এই সমস্ত লোভ এগুলি তার দেহের মধ্যে কোনো কাজ করতে পারে অ্যাকশন অ্যাকশন হবে একবারে আপদ মস্তক বিপাকের রক্ত এই নাভি থেকে পায়ের তলা পর্যন্ত কে লেখা আছে যে অবিকল রসুলুল্লাহর আকৃতি নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আঙ্গুলগুলি আর হজরতে হাসান পাইছিলেন নাভি থেকে মাথা পর্যন্ত অবিকল রসুল সেই জন্যে ওনার মধ্যে ওই যে ধৈর্যটা ক্ষমাটা এবং ইবাদতের ভাবটা একটু বেশি আর রাজনীতি এটা করতে গেলে হাঁটতে হয় হজরতুল্লাহ ইমাম হোসাইন তার শেষ পর্যন্ত আপনারা শুনেছেন যে জেল হজ মাসের জেল হজ মাসের পাঁচ তারিখ কেউ ওনাকে যেতে দিতে রাজি না ওই কুফায় উনি যাবেন কুফার লোকেরা আমি আজকেরও সারাদিন এই অনেকটা পড়ে পড়ে দেখলাম বিভিন্ন কিতাব থেকে দেখতে হয় কারোর বিষয়গুলি তো রেকর্ড হতেছে প্রচার হবে মতো চিঠি চিঠি আর শতের পক্ষে সাতান্ন জন গোত্রের নেতৃবৃন্দ তারা কুফা থেকে এসেছে মক্কায় মদিনায় আপনি আসুন এই মতো পাপিষ্ঠ এবং নরপাপী মদ খায় ঠিকমতো নামাজ পড়ে না তাকে বাপের দিয়ে গেল আর আমরা সবাই তাকে মানিয়ে নিব এইটা কশ্চিম কালেও হবে না আপনি আসেন হজরত ইমাম ওসাইন এবিনে আলী ওনার তখন বয়স ঊনষাট বছর ঊনষাট বছর হজরতে হাসান শহীদ হয়েছেন কিছুদিন আগে ওই সময়ে পৃথিবীর মধ্যে আমি স্টাডি করে দেখছি শাসক খওয়ার জন্য হজরতে হুসাইবের চাইতে অধিকতর যোগ্য কোন লোক ওই সময়ে পৃথিবীর মধ্যে নাই হজরতে হুসাইন উনি তিহাত্তর জন লোক সহ মক্কা থেকে রওনা দিলেন আপনারা ঘটনা শুনেছেন কিন্তু বিস্তারিত আলোচনা এই সব আলোচনা এই মিটিং এর মধ্যে ফিট হবে না তো শেষ পর্যন্ত যেতে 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 যাবেন উনি কোথায় কুফায় ওনাকে গোয়েন্দা যারা নিযুক্ত হয়েছে হুজুর কুফায় যাবেন ফলো দিস রোড এই রোডে যান এই রকম ভাবে বলতে বলতে মক্কা কোথায় ইরাকের কুফা কোথায় একবার ইরানের বরাবে ওই কারবালা নামক স্থানে বিশ্বদ্বারে পৌঁছে গেলেন নইজিল হাজ উনি বিশ্বদ্বার ওই জায়গায় পৌঁছে গেলেন তারপরে দেখলেন আরে বললো কুফা শহর কোথায় কুফা শহর ওই যে ফুরাত নদী তরতর গতিতে পানি বইয়ে যাচ্ছে আর ওই যে বাবলা গাছ আর ওই কন্টক ওলা কিছু গাছ ছাড়া আর তো কিছু দেখা যায় না তো উনি গোড়ার ছিলেন কাশ্মীর অধিকারী বলি ছিলেন আর কলবের চোখ খোলা ব্রেনের চোখ খোলা তো উনি ওই জায়গায় সকলকে তাবু ফেলতে বললেন পরের দিন শুক্রবার জম্মার দিন আপনারা শুনেছেন জম্মার দিন হরবেন কায়েস হেন কায়েস নামক একজন সেনাপতি হরবেন কায়েস তার সঙ্গে দুই হাজার এই এলাকার সিরিয়ান বাছাই করা মিলিটারি দুই হাজার তারা সকলে খুঁজে ফিরতেছে ঘোড়া ছুটাইয়ে একেবারে মরাত্মকভাবে খুঁজতেছে হোসাইনের বাহিনী কোথায় গেল আমরা তো শুনেছি অমুক তারিখে জেলহাজ মাসের পাঁচ তারিখ তাহলে পাঁচ তারিখ এই আরও কত দিন যাচ্ছে না এই কত দিনের জেলহাজ মাসের বাকি দিনগুলি তারপরে এই মোহরম মাস জেলহাজ মাসের পরে তো মহারম মাস মোহরম মাসের এই যে দশ তারিখ আজকে এসে কোথায় গেল পাচ্ছি না কেন তো থাকবে না চাকরি তো থাকবে না শেষ পর্যন্ত ইনাদের এই কাফেলাটাকে পেয়ে গেলেন এবং ওই জায়গায় থামতে বাধ্য করলেন এবং পরবর্তীতে আপনারা শুনেছেন এমনি সাদ হজরতে সাদ এমনি আবি অকাশ এই সিরিয়া জয় করছিলেন ইরান জয় করছিলেন যে বিরাট সেনাপতি ওমরের শাসন আমলে ওনারই পাপিষ্ট ছেলে লেখক লিখেছেন যে এই জীবন্ত প্রাণীর দেহের থেকে মৃত বাহির হওয়া অনুরূপভাবে যেমন নুহু নবীর হ্যাঁ রক্তে জন্ম নিল কেনান ওই রকম ভাবে তুখুরি জুল হাইয়ের বাস্তবায়ন হিসাবে এই সাত সাহ হাজার মিলিটারি নিয়ে তাহলে আগে গেল হরবেন কায়েসের দু হাজার মিলিটারি আর এই গেল চার হাজার মিলিটারি কত হলো ছয় হাজার মিলিটারি সকলে এই অগ্রসর করতে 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 দশ তারিখ সকাল ফজরের নামাজের সময়ে এই ফুরাত নদীর কাছাকাছি একটা স্থানে এনে দাঁড় করানো হলো তো এরপরে হজরতে ইমাম সৈয়দা হোসাইন দেখুন অনেক অনেকেই বর্তমানে আমাদের এই দেশে কিছু ঐতিহাসিক এবং শিক্ষিত পণ্ডিত লোক তারা সকলে বলছেন যে হজরতে ইমাম হোসাইনেরও বোধহয় কিছু ভুল হয়েছিল অন্যথায় এই রক্তারক্তিটা এড়ানো যেত না সরের হজরতে ওই ছয় হাজার মিলিটারের সামনে নিয়ে হজরতে ইমাম হোসাইন শেষ ভাষণেই উনি বললেন যে দেখো তোমরা আমার কাছে পত্র পাঠাইছো এই দেড় শতর মতো চিঠি চামড়ার উপরে লেখা দাওয়াত নামা উনি বললেন মাই আয়া নেহি হো বুলায়া গেয়া হো আমি নিজে তোমাদের এখানে আসি নাই তোমরা আমন্ত্রণ করে আমাকে তোমাদের এখানে এনেছো হে কুফার লোকেরা তোমরা অস্ত্র সহ লোক আমাদের কেন বাধা প্রদান করো ওই হাজার শহরের মধ্যে আমাদেরকে ঢুকতে কেন বাধা প্রদান করো তোমরা তোমাদের চিঠির বক্তব্য অনুপাতে সকলে ভুল হয়ে গেছে টাকা বেতনের লোভে পড়ে আখেরা ধ্বংস করে তোমরা এই শয়তানের পথে গেছো তোমরা সকলে ব্যাক করো চিঠির বক্তব্য অনুপাতে তোমরা আমার আমার পক্ষে তোমরা যোগদান করো আর ঘোষণা দাও এই কিছু মধ্যেই মুসলিম এমনি আকিলের কাছে যে বিশ হাজার লোকে বয়াত করেছিল আমাকে খলিফা হিসেবে সাহায্য সহায়তা করবে সেই বিশ হাজারও হেসে পড়বে এবং আস্তে আস্তে আমরা পারব আলহামদুলিল্লাহ পারব আবার শয়তান মোকাবেলা করবার জন্য এই চিন্তা করে দেখেন এইটা তো চিঠির বক্তব্য বুনিয়াদী বক্তব্য উনি দিলেন তারপরে দ্বিতীয় বললেন যদি তোমরা তাও না চাও তাহলে তোমরা আমাকে বাধা দিও না আমি যে মক্কা মদিনা থেকে এসেছি সেই মক্কা মদিনাতে আবার ফিরে যাই সম্পূর্ণ শান্তি সুরক্ষিত রাখবার বক্তব্য অথবা কাজ তোমরা করতে পারো যে তোমরা আমাকে সঙ্গে নিয়ে দামেশকে চলো এজিদের সঙ্গে একটা আলাপ আলোচনা করি এই কিছুদিন আগে মাত্র কয়েক বছর গেল সিফিনের যুদ্ধে ভদরতে আলীর পক্ষে মুসলমান শহীদ হয়েছিলেন পনেরো হাজার আর আমির মুয়াবিয়ার পক্ষে মুসলমান শহীদ হয়েছিল পঁয়ষট্টি হাজার তাইলে এখানে আশি হাজার মুসলমান শহীদ হয়েছে এই শিফফিনের যুদ্ধে আর এই উটের যুদ্ধে সেখানেও শহীদ হয়েছে আট হাজার আর অনুরূপভাবে খারেজিদের বিরুদ্ধে যুদ্ধে সেখানেও শহীদ হয়েছে প্রায় পাঁচ হাজার এই তিনটা গৃহযুদ্ধে মুসলমান জাতির ভীষণ ক্ষতি হয়ে গেছে তা অতএব আরেকটা রক্তারক্তি এখন বাঁধানো ঠিক হবে না তোমরা সকলে আমাকে নিয়ে দামেস্কে চলো এজিদের সঙ্গে একটা আলাপ আলোচনা করে দেখি শান্তি সুরক্ষিত রেখে কোনো কিছু করা যায় কি না এটাও সম্পূর্ণভাবে একটা পলিটিক্যালি অনেক ন্যায্য কথা আর শেষ পর্যন্ত উনি বললেন তাও যদি তোমরা হতে দিতে না চাও তাহলে তোমরা একটা কাজ এই করো যে আমাকে এজিদের শাসন যে দেশে নাই এমন একটা নিউ কান্ট্রির বর্ডার ক্রস করে আমি সেই দেশে চলে যাই উনি তো জানেন যে সেই দেশে গেলেই লক্ষ লক্ষ মানুষ দিন কবুল করবে এবং উনার এই সমস্ত ইরান আফগানিস্তানে চলে আসবার একটা ইচ্ছা ছিল তাতেও তোমরা বাধা দিও না তো তখন তাদের পক্ষ থেকে সাদ বললেন হুরবিন কায়েজ বললেন ওয়ানলি ওয়ান সেন্টেন্স একটাই মাত্র কথা আপনার জন্য আপনি এই আমাদের সবার সামনে লিখিত দিবেন ভাষার সাহায্যেও আপনি বলবেন যে আনা হোসাইন আলী উবাইয়াহু আমি বয়াত করে নিচ্ছি আনুগত্য করব কার আনুগত্য করব। এই আনুগত্য করব যে নামাজ পড়ে না আর কি করে সুযোগ পাইলেই মদ খায় অন্যান্য গুনার কাজ করে আর সমস্ত ঘোড়া ছুটাইয়ে বেড়ায় মসজিদে নামাজ হইতেছে নামাজে যায় না এই চৌত্রিশ বছরের একজন পুচকে ছেলে তার আমি আনুগত্য করব। শাসক খলিপা বাছাই করবার জন্য কোরআন হাদিসে যে অগণিত আইন কানুন বলে দেওয়া আছে সব কিছুকে ধ্বংস করে আমি আমার জীবনটাকেই আমি শুধু জিন্দাবাদ বলবো হ্যাঁ কথা বুঝতে পারছেন এটা তো রসুলুল্লাহ রক্ত যাদের দেহে তাদের দ্বারা কি এটা হওয়া সম্ভব আরে জোরে কথা বলবেন এটা হওয়া কি সম্ভব এই ধরনের সাসা আপন প্রাণ পাসা এরকম যদি আপনারা করেন তাহলে ইসলামের পক্ষে জোরানোভাবে দাঁড়াবে খেয়ে ইসলামের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে ইনশাল্লাহ পেছনের জীবনের সমস্ত গুণা আল্লা মাফ করে দিবেন এবং বেহেস্ত দিবেন আল্লাহর জন্য হয়ে থাকতে রাজি আছেন যারা ডান হাতে জানাবেন মেহরবানি করুন আল্লাহ হজরত ইমাম হুসাইনের পথে আমাদের সবাইকে কবুল করে আল্লাহ পাক রব্বুল আলমিন কবুল করুন তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এই বহু অলিয়া উলিয়া হজরতে শাহজালাল হজরতে শাহজালাল শাহপরান খান জাহান আলী খুলনার মুরব্বী এই সমস্ত এলাকায় আর শাহ আলী বাগদাদি শশিনার পীর মহেবুল্লাহ হুজুর তো অফাত পাইছেন আপনারা সকলের শুনেছেন আল্লাহ তাকে বেগায়ের হেসাব জান্নাতুল ফের দাউস যেন নসিব করে আগামীকাল শরসিনা শরীফে জোহর নামাজের বাদে জানাজা হবে যারা পারবেন যদি যেতে পারেন যাবেন আল্লাহ রবুল্লা আলমী এই যে বাংলাদেশের গলিতে অলি এখন এই দেশটা মনে করেন মূর্তি পূজকরা যদি দখল করবার চেষ্টা করে নাসারারা তাদের কবজায় নেওয়ার চেষ্টা করে আপনারা কি নাকে তেলতে বসে থাকবেন নাকি নাকি প্রতিরোধের জন্য ঐক্যবদ্ধ হয়ে যোগ্য আলেম যোগ্য অলি গোলের নেতৃত্বে যোগ্য ইসলামী রাজনীতিবিদের নেতৃত্বে আলহামদুলিল্লাহ প্রতিরোধ করে ইসলামের উপরে যাতে আঘাত না আসতে পারে সেজন্য আপনারা সকলে চেষ্টা করতে রাজি তো আছেন সকলে আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলমিন রৌসুল আজম এর আজকের এই আ কারবালা এবং আজকের এই যে আশুরা এই মাহফিলকে কবুল করুন যারা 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 আপনারা যোগদান করেছেন আল্লাহ তালা এখন কি তাবার রোগ আছে কি না আছে সেটা আমি জানি না যদি তাবার রোগ তো সবসময় আপনাদেরকে খাওয়ানো হয় যদি নাও থাকে তাহলেও হাসতে হাসতে যেতে হবে আর যদি থাকে তাইলেও হাসতে হাসতে যেতে হবে তবে যদি না থাকে তাহলে ইনশাল্লা তারা এটা আপনাদের পাওনা থাকলেও আর এক সময় আপনাদের আল্লাহ রহমতের খাওয়াই আল্লাহ কবুল আমিন বলেন বাংলাদেশকে সমস্ত ক্ষতি এবং সমস্ত বিপদের থেকে আল্লাহ নিজস্ব কুদরতের জন্য হেফাজত করেন এই হুজুর একটু মিলাদ পড়ে দেন সন্দীপ